ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি কলমের শাটারিংয়ের কাজ করার আগেই সুন্দরভাবে ক্লিয়ার কভারগুলো ঠিক করে নিচ্ছি এবং মনে রাখবেন এখানে আমরা কোনো ধরনের কলমে কিকার ব্যবহার করা হচ্ছে না। আমরা দুই লেয়ারে কলমটি ঢালাই কাস্টিং সম্পূর্ণ করব পাঁচ ফিট পাঁচ ফিট করে। তাই আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের যে চারদিকে যে কলমের যে ক্লিয়ার কভার রয়েছে দেড় ইঞ্চি করে, সেটি আমরা নির্দিষ্ট পরিমাণে করে আমরা মেপে নিচ্ছি একদম স্টিল টেপ দিয়ে এবং শল দিয়ে। আমাদের যখন এটি ওকে হয়ে যাবে একদম আমাদের ফুল কভারিং সহ আমাদের কলমের কাস্টিং, তখন আমরা চারদিকে একটু দাগ দিয়ে নিয়ে তারপর আমরা যে স্টিল আমাদের যে ফর্মার যে রয়েছে বা ফর্মার রয়েছে শাটার, সেগুলো আমরা এখানে ইউজ করব এবং ভিতরে আমরা দেড় ইঞ্চি করে ব্লক ইউজ করব। হওয়া ব্লক ইউজ হয়ে গেলে আমাদের টান বোল্ট রয়েছে, টান বোল্ট দিয়ে আমরা স্টিল শাটারগুলোকে সুন্দরভাবে মেজারমেন্ট করে সল করে আটকিয়ে দিয়ে দেন আমরা ঢালাই কাস্টিং সম্পূর্ণ করব। সাধারণত এইভাবেই একটি কলমের শাটারিং করে ঢালাই করতে হয়। তাই আপনারা অবশ্যই অবশ্যই।